Assalamu Alaikum, back to my channel. আজকে আমরা রেইনবো গেম খেলবো। গেমটা নতুন, অনেক ইন্টারেস্টিং, অনেক হার্ড। দুটো মনস্টার বের হয়ে গেছে, আমাকে লাইট কালেক্ট করতে হবে। আমি একটা লাইট পেয়ে গিয়েছি আর আমি এখানে বক্স হয়ে খুঁজতে, আবার ফ্রেন্ড টু বক্স হয়ে খুঁজতেছে, বাট অনেক দেরি লাগে। বাট আমি লাইটটা কোথায় লাগাবো এটাই বুঝতেছি না। আমি খালি ঘুরতেছি। এখানে অনেকগুলো, অন্য আমার সামনে মনস্টার, তাড়াতাড়ি বক্স বক্স বক্স। আমার সামনে আমার একটা পেন কে মারলো, আমাকে দেখছে কি না জানো, আমাকে দেখেনি, আমার সামনে দিয়ে যাচ্ছে। অনেক বড় বড় হাত, অনেক বড় বড় পা, অনেক ভয়ংকর মনস্টার। আমি একটু থেকে বেঁচে গিয়েছি। এখন আমি বক্স হয়ে লাইট কালেক্ট করা শুরু করছি। আমার কাছে অনেকগুলো লাইট আছে, বাট এগুলো লাগাতে হবে কোথায় আমি এটা জানি না। আমি অনেকগুলো কালেক্ট করে ফেলেছি, বাট এগুলো লাগাতে কোথায় হবে? আমার ফ্রেন্ডরাও কালেক্ট করতেছে, আমার ফ্রেন্ডের দুটো লাগা দিয়েছে, বাট আমি কোথায় করবো নিজে আমি অনেক লুকিয়ে লুকিয়ে খেলছি। আমার ব্রিজের ওর পাশে ও নো নো নো, বক্স, তাদের বক্স, এখানে মনস্টার আসতেছে, আমাকে দেখে নিতে চলে গিয়েছে ওই পাশ দিয়ে। আমি একটু জন্য খালি বেঁচে যাচ্ছি। এখানে আমার ফ্রেন্ড আছে বক্স। আমি মাঝে মধ্যে আমার ফ্রেন্ডকে বক্স হতে দেখে তো আমার ভয় লাগে যে মনস্টার আস্তে আস্তে কোথায়, কারণ এটা কি সাপের বড় বড় চোখ আছে, আর একটা কোথায় চলে যাবে নিজে জানি না। আর আমি এখানে ও নো নো নো, বক্স আমাকে ধরে ফেলেছে, বক্স কোনো লাভ হয়নি, আমাকে দেখে ধরে ফেলেছে। আর এখানে লাইট লাগাতে হবে, আমি বুঝতে পেরেছি। আমি বক্স হওয়ার চেষ্টা করি, তাড়াতাড়ি বক্স হয়ে যাবো, বাট আমি তাড়াতাড়ি হতেই পারছি না, আমাকে শুধু ধরে ফেলছে। আমরা এখন লাইট খুঁজতে, আমার ফ্রেন্ডরা সবাই লাইট দিয়ে আসতে অনেকগুলো, আমাকে তো দু একটা দিতে দে, তোরাই তো সব নিয়ে নিয়েছে। ফাইনালি আমরা একটা নিয়ে নিয়েছি লাইট। এখন আমাদের অনেকটা লাইট খুঁজতে হবে, 25টা লাইট খুঁজতে হবে। আমার মধ্যে দুইটা লাইট পেয়েছে, আর আমরা একটা লাইটও লাগাইনি, শুধু লাইট আমরা খুঁজতেছি। আর এখানে অনেক বড় নদী বয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বক্স বক্স হয়ে আমার লাইট দেখি তো নিতে পারি। ওকে আমার বক্স হয়ে লাইট নিতে পারি। এখন আমাদেরকে এই লাইটটা নিতে হবে, ওকে এই লাইটটা নিতে গেলাম। আর আমরা কোথায় যাচ্ছি, পুরো একটা এলাকার মধ্যে ছোটো ছোটো লাইট রেখে দিয়েছে, সেগুলোকে আমাদের কালেক্ট করতে হবে। ফের একটু কালেক্ট করছে, আর আমিও সাথে সাথে কালেক্ট করতেছি। আর এখানে আমার ফের অলমোস্ট অনেকগুলো ধরা পড়ে গিয়েছে, এখন আর অল্প কয়েকটা ফেরেছে। এটাও আমার ফ্রেন্ড আমার সামনে দিয়ে ঘুরতেছে। আর আমি অনেকগুলো লাইট পেয়েছি, বাট আমি কোথায় লাগাবো জায়গা ভুলে গিয়েছি। আমি কোন রাস্তা দিয়ে চলে এসেছি আমি জানি না, আমি ভুল পথে চলে এসেছি কি সঠিক পথে আমি নিজেও জানি না।
আমরা গোল গোল করে ঘুরতেছি, আর এটা কোথায়, আর ওটা আমি কোথায় গিয়েছি, শুধু ধোয়া আর ধোয়া। আমি মনে করি ওরা ভুল পথে চলেছে। আর একটা লাইট পেয়ে গিয়েছি। আমার কাছে মোট 7টা লাইট হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোতে লাগাবো। ফাইনালি আমরা লাগানোর জায়গা পেয়ে গিয়েছি। অনেক খোঁজার পর আমরা লাগিয়ে ফেলেছি। এখন আমরা আরও লাইট কালেক্ট করতে 16টা লাইট আছে, আর অল্প কিছু লাইটের মধ্যে কালেক্ট করে, বাট এতগুলো লাইটের মধ্যে আমরা লাইট পাবো না কোথায়? এত বড় এরিয়া, এত ছোটো ছোটো লাইট কি পাওয়া যায়? আর সাথে সাথে মনস্টার তো আছেই। ওরা মনস্টার আছে, বক্স বক্স না, মনস্টার আসেনি। একটা ফ্রেন্ড আমার বক্স হয়ে আছে, আমি মনে করছি মনস্টার এসে দরজা খুলে ফেলেছিল। মনস্টার এসে আমি হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছি। এর তাদের বক্স হয়ে গিয়েছে। আর একটা লাইট আমি পেয়ে গিয়েছি। আর আমাদের ফ্রেন্ড 19টা লাইট লাগিয়ে দিয়েছে, আমরা এটা লাগিয়ে দিলাম, 20টা লাইট হয়ে গেল। আর 5টা মাত্র লাইট আমাদেরকে লাগবে। আমার ফ্রেন্ডও বক্স হয়ে লাইট খুঁজতেছে। ওটা 5টা লাইট আমরা কোথায় পাবো? আমি পুরো এলাকা খুঁজে ফেলেছি, পুরো এরিয়া খুঁজে ফেলেছি, বাট আমরা তাও পাচ্ছি না। আমরা এখানে চলে এসে দেখি এই উপরে কি আছে, লাইট কি আছে না, লাইট উপরে নেই। আমরা বরফের রাজ্য চলে এসেছি। 5টা আমরা কোথাও পাচ্ছি না লাইট। আমরা সব ফ্রেন্ড কোথায় কোথায় যে লাইট খুঁজতে গেছে আমি জানি না। শুধু আমি এখানে একাই রয়েছি। আর মেডিকেট এটা রুম, আর জানি না কোথায় গেছে। আর এটা ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে গিয়ে কি কোথা থেকে আমি কোথায় চলে। আর এখানে আবার নদী বয়ে যাচ্ছে তো যাচ্ছে, আমার একটা ফ্রেন্ডকেও দেখতে পাচ্ছি না। অন্য অন্য মনস্টার বক্স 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 আমি দেখিনি। মনস্টার তো গার রং সবুজ, আর চারিদিকে সবুজ, আমি মনে করেছি শুধু সবুজ। ও দুইটা মনস্টার একসাথে, ওরা ওদিক গেছে, আমি এদিক তো তাড়াতাড়ি করে ভাবে আমি উল্টা পথ নেই, ওদের সামনে যাওয়া যাবে না। আমি চারি সাইড দিয়ে দেখি লাইট আছে কিনা। আর একটা লাইট আর দুটা লাইট আমার সামনে আছে। আমার ফ্রেন্ডকেও দেখে আমি ভয় পেয়েছি। আর ওকে দেখাচ্ছে সামনে একটা লাইট আছে চিহ্ন। আর আমরা আবারও কোথায় চলে, ধোয়ার রাজ্যে চলে এসেছি। ও আমরা ধোয়ার রাজ্যে একটা লাইট পেয়েছি। তাহলে আমরা লাইটটা একটা খুঁজে পেয়েছি। আরও 4টা লাগবে লাইট, এগুলো লাগাতে হবে। বাট আমরা লাগাবো কোথায়? আমরা তো পথই ভুলে গেছি। আর মস্ত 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 বক্স বক্স বক্স, ও আমাকে দেখতে পাইনি। তাড়াতাড়ি করে আমার বক্স হয়ে গিয়েছে, আমি তো বেঁচে গিয়েছি। আমার সামনে ও নাচতেছে, আর আমার মধ্যে দিয়ে একটা বস্তার নিচে চলে যাচ্ছে। এখন আমি উপর সাইডে তাড়াতাড়ি করে ভাগবো, একটু দেখে আমাকে দেখেনি। আর একটা মস্তার, আমরা একটা রাইডে উঠবো। এটা কি রাইড জানি না। এখানে আমার ফ্রেন্ডও আছে।
তাদের বক্স মনস্টার আছে, মনস্টার মনস্টার আছে। ওরা বক্স হয়ে রাইডে উঠে গিয়েছিল, ঝালমুড়ির মতো ঝাঁকাচ্ছে। আর রাইডটা, বাট এটা কোনো কিছুই না, একটা শুধু ride. Box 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 monster আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মনস্টার আমাকে দেখেইনি, আমাকে খোঁজার জন্য কত দিকে ঘুরতেছে। দুইটা মনস্টার দুদিকে গেছে। ওকে, আমাদের রাইড শেষ হয়ে যায়, রাইড থেকে আমরা নেমে গিয়েছি। এখন লাইটটা আমাকে লাগাতে হবে, বাট আমরা কোথায় লাগাবো? আমরা পথই খুঁজে পাচ্ছি না, লাইটের তো জায়গায় খুঁজে পাচ্ছি না লাগানো। আমি শুধু একটা লাইট ঘুরতেছি তো ঘুরতেছি, হাতে নিয়ে ঘুরতেছি, কখন থেকে ঘুরতেছি ঘুরতেছি, আমরা কোনোভাবেই লাইটের লাগানো জায়গা পাচ্ছি না। আমরা পথই ভুলে গিয়েছি। আর আমার সব ফ্রেন্ড কোথায় যিনি চলে গিয়েছে আমি জানি না। এটা অনেক হার্ড। ওকে, আমি আর খেলবো না এই game. Please like this, subscribe my channel. Allah Hafiz.